সোমবার সকালে বিধাননগর সেন্ট্রাল পার্কে বইমেলা প্রাঙ্গণ পরিদর্শন করেন দমকল মন্ত্রী sujit bose। এই মাঠেই অনুষ্ঠিত হতে চলেছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা। সেই মেলা প্রাঙ্গণে ফায়ার সিস্টেম কি আছে তাই খতিয়ে দেখতেই দমকল মন্ত্রীর এই পরিদর্শনে আসা বলে জানা গেছে। পরিদর্শন শেষে sujit bose জানান।
প্রত্যেকবার পুলিশ যেমন একটা ইন্সপেকশন করে, ফায়ার ডিপার্টমেন্টের খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। এখানে একটা বইমেলার সাথে যৌথভাবে আমরা ইন্সপেকশন করি। আমরা দেখি যে ঠিকমতো ওয়্যারিংগুলো ঠিকমতো হচ্ছে কি না, জলের যেখানে সোর্সগুলো আছে সেই সোর্সগুলো ঠিকমতো আমরা পাচ্ছি কি না, বিভিন্ন হাইড্রেন্টগুলো, এইসব নিয়ে আমাদের একটা মিটিং আজকে ছিল। সেখানে আমাদের সঙ্গে অন্যান্য এজেন্সি যারা যুক্ত আছে তাদেরকেও ডাকা হয়েছিল, কিন্তু বাদবাকিটা আমরা দেখে নিচ্ছি এবং আমরা নিজে সবাই এসেছি। আমার সঙ্গে আমাদের এসিএস এসছেন, আমাদের ডিজি সাহেব এসছেন, আধিকারিকরা যেমন বইমেলারও পক্ষ থেকে যারা মূল যারা আছেন ত্রিদীপবাবু এবং সুধাংশুবাবু তারাও আছেন। আমরা এখন ঘুরে দেখে নিচ্ছি সব কিছু। প্রত্যেকবারই এটা করি, এবারও এটা করছি। তো আমরা এখন বইমেলাতে একটা ইন্সপেকশনে আমি ডিজি, আমাদের সেক্রেটারি সবাই আছেন। আমি অলরেডি জেনেছি, ডিজিকে বলেছি, ডিজি দেখছেন ব্যাপারটা নিজে। আর আমি একটা কথা বলি, আগুন লাগতেই পারে, কিন্তু আমাদের দুটো টেন্ডার পৌঁছেছে, আরও টেন্ডার পৌঁছাবে, যার প্রয়োজন আছে আমরা সেখানে ব্যবস্থা নেব।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।